ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজে ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 133 টাঙ্গাইল ৪-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি টাঙ্গাইল-৪ আসনে। এটি কালিহাতী উপজেলা। আমার সাথে যুক্ত আছেন বিএনপির আর জেলার নায়েবে আমির, জামাত ইসলামী নায়েবে আমির অধ্যাপক খন্দকার আব্দুর রাজ্জাক। আপনাকে স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমি যতটুকু জানতে পেরেছি আপনি দীর্ঘদিন অধ্যাপনায় জড়িত আছেন এবং পুলিশ প্রশাসনেও ছিলেন, এখন রাজনীতির মাঠে। কোনটাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন আপনি?
আমি শিক্ষক হিসেবে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমার প্রথম মাস্টার্স পরীক্ষা দিয়েই আমি শিক্ষকতা শুরু করি। হাই স্কুল, কলেজ এবং কামিল মাদ্রাসায় আমি শিক্ষকতা করেছি। সেটা দিয়ে আমি স্বাচ্ছন্দ্য ফিল করেছি বেশি। আর
এখন শিক্ষকতা থেকে রাজনীতির মাঠ কাজ করছেন, কেমন লাগছে?
জি, রাজনীতি এটা আমরা একটা আদর্শিক রাজনীতি করি। আমি 1977 সাল থেকে বাংলাদেশ জামাত ইসলামের সদস্য হয়েছি। তারপরে টাঙ্গাইল জেলার সেক্রেটারি ছিলাম দীর্ঘদিন, এরপরে নায়েবে আমির, এরপরে আমি কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য এখনও আছি। তো এখানে আমরা এই দেশটাকে একটা আদর্শিক ভিত্তির উপর গড়ে তুলতে চাই, যেখানে দুর্নীতি থাকবে না, স্বজনপ্রীতি থাকবে না, কোনো রকমের অন্যায় অবিচার থাকবে না। এই ধরনের একটা সোনালী স্বপ্নের দেশ আমরা চিন্তা করি, কামনা করি এবং সেটাই প্রতিষ্ঠার জন্য আমাদের সংগ্রাম।
আমরা দেখছি যে বাংলাদেশের সবচেয়ে বড় ধর্মীয় ভিত্তিক রাজনৈতিক দল জামাতে ইসলামী শান্তি প্রতিষ্ঠায় কাজ করার লক্ষ্যে আপনারা প্রতিষ্ঠার জন্য আপনারা কাজ করছেন, কিন্তু রাজনীতির মাঠ একেবারেই ভিন্ন, সেখানে কঠিন জটিল বন্ধুর। তো কতটা সাকসেস বা সফলতা পাবেন সেখানে, বা কেমন দেখছেন আপনি?
আমরা কঠিন জটিল বন্ধুর পথ অতিক্রম করেই অগ্রসর হচ্ছি। আমরা তো 53-54 বছর আমরা মুখ খুলতে পারিনি প্র্যাকটিক্যালি। আমরা এরপরেও আমাদের কাজ অব্যাহত রেখেছি। আমাদের সাংগঠনিক তৎপরতা আমরা কোনো সময় বন্ধ করিনি। আমাদের অফিস বন্ধ হয়েছে কিন্তু সংগঠন চলেছে। যে সংগঠন আমরা গোপনে করেছি, নিভৃতে করেছি এবং আমরা আদর্শিক মানুষ তৈরির চেষ্টা করেছি, তার সুফল আমরা এখন পাচ্ছি। আমাদের বিশ্ববিদ্যালয় অঙ্গনগুলোতে রেজাল্ট হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয়ে আমরা আল্লাহর রহমতে ভালো রেজাল্ট করেছি আমাদের ছেলেমেয়েরা। এবং আমাদের ছেলেমেয়েরা যে সেখানে ভালো রেজাল্ট করেছে, শুধু আমাদের ছেলে মেয়েদের ভোটে না, ইসলামী ছাত্র শিবির কিংবা ইসলামী ছাত্রী সংস্থার ভোটে না, সেখানে সাধারণ ছাত্ররা নিরপেক্ষ ছাত্রছাত্রীরা, এমনকি আমাদের আদর্শিক বিরোধী তারাও আমাদেরকে ভোট দিয়েছে, কারণ তারা আমাদের ছেলেদের মেয়েদের নৈতিক চরিত্র দেখেছে দীর্ঘদিন এবং অন্যদের চরিত্র তারা পরীক্ষা করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় তো পাশের অক্সফোর্ড হিসেবে খ্যাত ছিল, কিন্তু মাঝখানে কোনো কোনো সংবাদপত্রে দেখা গেছে যে ডাকাতদের আড্ডাখানাও বলা হয়েছে এবং কোনো কোনো হলে টর্চারিং সেলও ছিল। এই অবস্থার মধ্যে এখন যে বিজয়টা এসেছে, বিজয়ের 2 মাসের মধ্যে কিন্তু আমূল পরিবর্তন হয়ে গেছে। এটা আমাদের বাংলাদেশের মানুষের জন্য একটা দিক নির্দেশনার কাজ করেছে। সারা দেশের যারা মেধাবী, উচ্চশিক্ষিত, তারাই কিন্তু এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করে। তারা ওখানে বিজয় লাভ করা মানে মেধাবীদের একটা বিজয়, সেই বিজয়টা আমাদের জাতি উপলব্ধি করবে।
আমরা দেখছি যে আমরা আজকে টাঙ্গাইল-৩ এবং ৪ আসনে কাজ করছি, বিএনপির সাথে কথা হয়েছে, জামাতের সাথে কথা হচ্ছে। বিএনপি বলছে তাদের অবস্থান ভালো, জামাতের প্রার্থী যারা তারা বলছে তাদের অবস্থান ভালো। আসলে টাঙ্গাইল তুমি কার যদি বলি, কি মনে করছেন আসলে কাদের আসন?
জি, আমি মনে করি অন্য সময়ের তুলনায়, যে কোনো সময়ের তুলনায়, মানে গত 53-54 বছরে বাংলাদেশের যে রাজনীতি, এই সময়ের মধ্যে বাংলাদেশ জামাত ইসলামের অবস্থান এবং জনগণের সমর্থন, জনগণের ভালোবাসা এই সময় সবচেয়ে বেশি। এবং কালিহাতীর ময়দান যদি বলি, কালিহাতীর ময়দানে যারা এখন ওতপ্রোতভাবে জড়িত বিএনপির সাথে, বিএনপির রাজনীতির সাথে, আমাদের সাথে সাধারণত বিএনপির সাথেই তুলনা হয়, অন্য কোনো দল এখানে নাই তেমন। তো বিএনপির যারা কাজ করছেন, ময়দানে নেতৃত্ব দিচ্ছেন, সকলেই আমার বন্ধু, এমনকি কয়েকজন আমার ক্লাসমেট। ইঞ্জিনিয়ার আব্দুল হামিদ হালিম, তিনি আমার ক্লাসমেট, এই স্কুলে আমরা পড়েছি একত্রে। শুকুর মাহমুদ সাহেব। তিনি
আপনি বলতে চাচ্ছেন যে আপনি সবার সহযোগিতা পাবেন এবং ভালো ফলাফল করবেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। শুনছিলেন সিএসআরএম ইলেকশন এক্সপ্রেস। আমরা পরবর্তীতে রাত ৯টায় যাব এই কালিহাতীরে টাঙ্গাইল-৪ অন্য কোনো প্রার্থীর সাথে কথা বলবো। ততক্ষণ সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আমাদের সাথেই থাকুন। আমরা আগামীকালকে থাকবো টাঙ্গাইল-৫ এবং ৬।